এই সুপার টেস্টি সুপার হেলদি পরোটাগুলো তৈরি করে নিতে পারবে খুবই সহজে। আর এরই সঙ্গে বানিয়ে দেখাবো তেল ও ডিম ছাড়া দারুণ টেস্টি মেয়োনিজের রেসিপি। তো আজকে তোমাদের সঙ্গে দুটি দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। আজকের এই টেস্টি পরোটাগুলো আমি ব্রোকলি দিয়ে তৈরি করব, তাই এখানে একটা মিডিয়াম সাইজের ফ্রেশ দেখে ব্রোকলি নিয়েছি। ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো প্রথমে ফুলগুলো ছাড়িয়ে নিতে হবে, তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো তোমরা যদি বেশি পরিমাণে পরোটা তৈরি করতে চাও তাহলে ব্রোকলি একটু বেশি নিয়ে নেবে। তো আমার কাটা হয়ে গেছে। এবার গরম জলে আমি এই ব্রোকলির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। ঘড়ি ধরে 1 মিনিট ফুটিয়ে নিতে হবে। 1 মিনিটের বেশি কিন্তু ফোটালে হবে না, একদম হাই ফ্লেমে 1 মিনিট জলটাকে ফুটিয়ে নিতে হবে। তো আমি 1 মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি। জল ঝরিয়ে একটা পাত্রে রেখে দিতে হবে। ঠিক কালারটা এইরকম করেই রাখতে হবে। এবার জলের মধ্যে এক মুঠো কাজু ভেজানোর জন্য রেখে দিলাম। আর ব্রোকলি হালকা ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিতে হবে আর হালকা একটু পেস্ট করে নিতে হবে। খুব মসৃণ করার প্রয়োজন নেই, আবার খুব একদম গোটা রাখলেও হবে না। ঠিক এইরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আমি পরোটাগুলো তৈরি করব, তার জন্য 1 কাপ মাপ করে গমের আটা নিয়ে নিয়েছি। আর যে পেস্টটা করে রেখেছিলাম ব্রোকলি, সেটাও এই আটার মধ্যে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন। এখানে আমি হাফ চামচ মতো নুন অ্যাড করে দিয়েছি। আর দিয়েছি অল্প একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর দিয়েছি একটা ছোট সাইজের কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে অল্প একটু ধনে পাতা কুচি। আর এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি অল্প একটু পনির। আমার কাছে অল্প একটু পনির ছিল, সেটাই দিয়ে দিয়েছি। এইভাবে একটু পনির দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সমস্ত কিছু হাত দিয়ে এবার মেখে নেব। আটা মাখার জন্য এখানে কিন্তু জল ব্যবহার করব না, ব্রোকলির মধ্যে যতটুকু জল আছে সেটা দিয়েই মেখে নিতে হবে। আমার মনে হচ্ছিল অল্প একটু আটা প্রয়োজন, তাই হাফ কাপ মতো আটা আবারও অ্যাড করে দিয়েছি। তারপর খুব ভালো করে মেখে নিয়েছি। তো মাখা হয়ে গেছে, হাতে একটু চিটচিটে মনে হচ্ছিল, তাই অল্প একটু তেল নিয়েছি। সামান্য পরিমাণে তেল দিয়ে মেখে নিতে হবে। অল্প একটু তেল দিলে আটাটা কিন্তু অনেক বেশি সফট হবে। তো এখন আমি ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি, ততক্ষণে মেয়োনিজটা তৈরি করে নেব। তো ভেজানো কাজু একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর তারই সঙ্গে অ্যাড করে দিতে হবে 8-10টি মতো রসুনের কোয়া। আর দিয়ে দিতে হবে অল্প একটু বিট। আর তারই সঙ্গে অ্যাড করে দিচ্ছি 10টি মতো গোলমরিচ আর অল্প একটু লেবুর রস। আর এর সঙ্গে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে, মানে স্বাদ মতো নুন। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। একদম মসৃণ একটা পেস্ট আমি রেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 কাপ মতো টক দই মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার মেয়োনিজ তৈরি করে দেখবে, খেতে খুবই ভালো লাগে। ডিম বা কোনো রকম তেল ছাড়াই এইরকম হেলদি একটা মেয়োনিজ খেতে কিন্তু দারুণ টেস্টি। যে কোনো সময় রুটি পরোটার সঙ্গেও এটা খেতে পারবে। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, খুবই হেলদি, খুবই টেস্টি। এবার ব্রোকলি দিয়ে যে আটা মেখে রেখেছিলাম সেই ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে।
একদম পারফেক্ট হয়েছে পরোটাগুলো তৈরি করার জন্য। এবার ডোটা থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। আমরা রুটি করার সময় যতটুকু লেচি কাটি ঠিক সেই রকম আমি একটা লেচি কেটে নিয়েছি। তো হাত দিয়ে ভালো করে গোল করে নেওয়ার পর চ্যাপটা করে নিতে হবে। তারপর অল্প একটু আটা মাখিয়ে নিতে হবে। এইভাবে আটা মাখিয়ে বেলবে, তাহলে খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে আটাটা মেখে নিয়েছি। এবার আমি একটা পাতলা রুটির মতো করে বেলে নিচ্ছি। আমার কাছে এই রুটিগুলো খুব বেশি গোল হয় না, তাই আমি যে কোনো বড় সাইজের বাটি দিয়ে ঠিক এইভাবে কেটে নিই। যখন রুটি অনেক সময় গোল হবে না, দেখবে কোনো বাটি দিয়ে কেটে নেবে, দেখতেও ভালো লাগবে আর খুব সহজে একদম গোল গোল রুটি বা পরোটা তৈরি হয়ে যাবে। তো এইভাবেই আমি সবগুলো তৈরি করব। তো এটাকে তৈরি করার সঙ্গে সঙ্গেই সেঁকে নিতে হবে। পরোটাগুলো সেঁকার জন্য চুলোর ওপর তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। চুলোর আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে প্রথমে ভালো করে সেঁকে নিতে হবে। তোমরা চাইলে তেল দিয়েও এগুলো হালকা একটু ভেজে নিতে পারো, আবার এইভাবে রুটির মতো করেও খেতে পারো। আমি অনেকক্ষণ সফট থাকবে তাই অল্প একটু, মানে একদম সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তোমরা চাইলে ঘি বা বাটার দিয়েও ব্রাশ করে নিতে পারো। এভাবে অল্প একটু তেল যদি ব্রাশ করে নেওয়া হয় তাহলে এটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। তোমরা চাইলে রুটির মতো করে খেতে পারবে, যে কোনো তরকারি দিয়ে বা এমনিও খাওয়া যায়। তো একইভাবে বাকি পরোটাগুলোও আমি রেডি করে নেব। অল্প একটু লেচি কেটে নিচ্ছি, তারপর হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিতে হবে। আর লেচিটা ঠিক এইভাবে চ্যাপটা করে নিয়ে আটা মাখিয়ে নিতে হবে। তারপর রুটিটাকে বেলে নিতে হবে। রুটির মতো করে বেলে নেওয়ার পর একটা বাটি দিয়ে কেটে নেবে, তাহলে ব্যাস গোল হয়ে যাবে। খুব সুন্দরভাবে গোল হয়ে যায় কিন্তু। এভাবেই সব পরোটাগুলো আমি রেডি করে নিচ্ছি। আর মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেবে। খুব বেশি ফুলবে না, কিন্তু এগুলো এতটাই সফট হয় যে খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে আজকে যে মেয়োনিজের রেসিপিটা শেয়ার করলাম সেটা একবার বানিয়ে খেয়ে দেখবে এই পরোটার সঙ্গে। এত দুর্দান্ত স্বাদের লাগে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর দেখতেই পেলে কতটা হেলদি আর সেই রকম টেস্টি। আজকের রেসিপির দুটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সকালবেলায় ঘুম থেকে উঠে খাবার টেবিলে যদি এইরকম একটা রেসিপি কেউ দেখে সবগুলো খেয়ে ফেলবে। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও প্রিয়জনদের বানিয়ে খাওয়াবে আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে এরকম কোনো নতুন রেসিপি নিয়ে।